আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। 1 নম্বর অঙ্কে বলা ছিল যে 5টি লিচু যে দরে ক্রয় করা হয় 4টি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো আমরা ধরি 5টি লিচুর ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটি লিচুর ক্রয় মূল্য হবে 1/5 টাকা। আবার 4টি লিচুর যেহেতু ক্রয় মূল্য যা থাকবে বিক্রয় মূল্য তা থাকবে, তাহলে 4টি লিচুর আবার বিক্রয় মূল্য হবে তাহলে কত? 1 টাকা। তাহলে একটি লিচুর বিক্রয় মূল্য হবে 1/4 টাকা। তো এখন আমাদের লাভটা হয়েছে না 5টা একটা মানে 5টি কিনছি 1 টাকায় আর 4টা বিক্রি করছি আমরা 1 টাকায়, তাহলে অবশ্যই আমার লাভ হয়েছে। তাহলে লাভ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান হচ্ছে আমাদের 20, তাহলে 5 বিয়োগ 4 সমান হচ্ছে 1/20 টাকা। তাহলে আমাদের শতকরা লাভ কত? সমান হচ্ছে লাভের পরিমাণ বাই ক্রয় মূল্য ছিল 1/5 ইন্টু 100, তাহলে হয় 1/20 গুণ 5 গুণ 100, তাহলে হয় 4, এখানে হয় 25, তাহলে উত্তর হচ্ছে 25%। এটাই হচ্ছে উত্তর। 2 নম্বরে বলা হয়েছে যে 12 24 48 প্লাস প্লাস 768 ধারাটির সমষ্টি কত? তো আমরা ধারাটি দেখেই বুঝতে পারতেছি এটা একটি গুণোত্তর ধারা। তাহলে হচ্ছে এটার প্রথম পদ কত? প্রথম পদ এ সমান হচ্ছে 12, সাধারণ অনুপাত আর সমান হচ্ছে আমাদের কত? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে হচ্ছে 24 ভাগ 12 সমান হচ্ছে 12 দুগুণা 24, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে 2। তাহলে আমরা কততম পদ তো জানি না, ধরি এনতম পদ সমান হচ্ছে 768। তাহলে এখান থেকে আমরা এনতম পদের সূত্র জানি কি, a r n minus 1 সমান হচ্ছে 768। এখানে প্রথম পদ 12 এবং সাধারণ অনুপাত হচ্ছে 2, এর পাওয়ার হচ্ছে n minus 1 সমান 768। তাহলে আমরা এখানে লিখতে পারি 12কে ওই সাইডে আমরা ভাগ দিয়ে দিতে পারি, বা 12কে ভাগ দিয়ে দিলে হয় n minus 1 সমান 12 দ্বারা ভাগ দিলে হয় 64, যেটাকে আমরা লিখতে পারি 2 to the power n minus 1, আর এখানে লিখতে পারি 2 to the power 6। তাহলে বেস দুটো কেটে গেলে থাকে n minus 1 সমান 6, তাহলে হচ্ছে n সমান হচ্ছে 6 যোগ 1, তাহলে হচ্ছে 7। এখন হচ্ছে আমরা সমষ্টিটা বের করে ফেলতে পারবো, যেহেতু n এর মানটা আমরা পাইছি। তাহলে অতএব সমষ্টির সূত্র আমরা কি জানি যে a r to the power n minus 1 by r minus 1, এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারার সমষ্টির সূত্র। তাহলে এখানে হচ্ছে এর মান আমরা জানি 12 এবং আর এর মান আমরা জানি কত, যেহেতু অনুপাত বের হয়েছে 2, আর এন এর মান হচ্ছে 7 মাইনাস 1, আর এখানে আর এর মান হচ্ছে 2 মাইনাস 1। তাহলে আমরা এখান থেকে করতে পারি কি, নিচে তো থাকে 1, তাহলে 12 into 2 to the power 7 minus 12 গুণ করে দিলাম। তো গুণ করে দিলে আমাদের এখানে আসে 12 গুণ 12 গুণ 127, এটা সমান আমাদের আসে 1524। তাহলে সমষ্টি হচ্ছে কি 1524, এটাই হচ্ছে উত্তর। 3 নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে দেয়া আছে x minus 1 by x সমান 1, তবে দেখাও যে x cube minus 1 by x cube সমান 4। তাহলে আমরা কি করতে পারি, লেফট হ্যান্ড সাইড কাজটা করে রাইট হ্যান্ড সাইডে 4 প্রমাণ করতে হবে। তাই x cube minus 1 by x cube, এটা আমরা লিখতে পারি a minus b whole cube plus 3ab into a minus b। তো এটার মান দেয়া আছে 1, তাহলে 1 প্লাস 3, এটা কাটা ইন্টু এখানে থাকে 1, তাহলে হচ্ছে 3 যোগ 1 সমান সমান 4, যেটা রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে উত্তর হচ্ছে 4। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।